গুড মর্নিং সবাইকে। তো একটা সংবাদ নিয়ে আবার এলাম। সাসপেনশন আছে সংবাদটাতে, কেন কি বিভিন্ন সংবাদ মাধ্যমে শোনা যাচ্ছে ভারতবর্ষ গতকালকে, মানে গত রবিবারে 100টা ড্রোন পাঠিয়ে মায়ানমারের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করেছে। এই সার্জিক্যাল স্ট্রাইকের তথ্যটা ভারত সরকার কিন্তু মেনে নেয়নি। ভারত সরকার সম্পূর্ণ বলে দিয়েছে, না, এরকম কোনো স্ট্রাইক করা হয়নি, ভুয়ো নিউজ হতে পারে। কিন্তু এটা আলফা গোষ্ঠী যে আছে, আসামের পরেশ বড়ুয়া দ্বারা নির্মিত যে আলফা গোষ্ঠী, যেটা আসাম থেকে অলরেডি টার্মিনেট হয়ে গেছে, আসামের কোথাও আর পরেশ বড়ুয়ার ওই আলফা টিমটা নেই। এখন এরা মায়ানমারে গিয়ে নিজেদের ঘাঁটি গেড়ে বসেছে। ওদের তো সহযোগিতায় বা মায়ানমারের যে সরকার গঠন হয়েছে। তো কিন্তু ব্যাপারটা হচ্ছে, ভারত সার্জিক্যাল স্ট্রাইক করার কারণটা কি? সার্জিক্যাল স্ট্রাইক যদি করে থাকে, তার মূল একটা কারণ হলো, বার্মায় ভারতের বিভিন্ন রকমের প্রজেক্ট চলছে, প্রায় 30টার মতন প্রজেক্ট চলছে। তার মধ্যে একটা মূল প্রজেক্ট হলো চিকেন নেক, যেটা উত্তর পূর্বাঞ্চলকে সঙ্গে ঘনিষ্ঠতা বা যোগাযোগ মাধ্যমটা তাড়াতাড়ি করার জন্য ভারতবর্ষ একটা প্রজেক্ট চালাচ্ছে মায়ানমারের উপর দিয়ে। মায়ানমারের সরকার এবং লোকাল যে প্রতিনিধিদের আছে ওদের সাহায্য নিয়ে কোটি কোটি টাকার একটা প্রকল্প, যেখানে ভারতবর্ষ কলকাতা বন্দর থেকে মায়ানমারের বন্দর দিয়ে তারপরে যোগাযোগ করিয়ে দ্রুত সব কিছু যেন উত্তর পূর্বাঞ্চলে পাঠানো যায়, কারণ only for chicken নেকের উপর ভরসা না করে। কেন কি অলরেডি চায়না অ্যান্ড বাংলাদেশ চাইছে যে চিকেন নেকটাকে আলাদা করে দেওয়া হোক ভারত থেকে। তো ভারতবর্ষ শেষ, ভারত সরকার ওইদিকে একটা অল্টারনেটিভ ব্যবস্থা করে রেখেছেন, যেন উত্তর পূর্বাঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থাটা রাখা যায়, বিভিন্ন সামগ্রী তাড়াতাড়ি পৌঁছানো যায়। তো এই আলফা গোষ্ঠী এর বিরোধিতা করছিল, বিভিন্ন ধরনের প্রবলেম ক্রিয়েট করছিল বলে ভারত সরকার যদি স্ট্রাইকটা করে থাকে তাহলেই, <clears throat> কারণ আলফা গোষ্ঠীর থেকে বলা হয়েছে ভারত সরকার কালকে সার্জিক্যাল স্ট্রাইক করেছে, ওদের 19 জন মারা গেছে। তাদের মধ্যে তাদের যে লিডার ছিলেন, head of the team, ওনার নাম হচ্ছে নয়ন আসাম, ও নাকি নিহত হয়ে গেছে। তাহলে মূল কথা হলো, যদি লিডার মারা যায় তাহলে তার ওই টিমের তত্ত্বাবধান করবে কে বা পরিচালনা করবে কে? যদি স্ট্রাইক করে থাকে ভারতবর্ষ, নিশ্চয়ই যদি করে থাকে তাহলে এটা আমাদের জন্য খুবই ভালো এবং উত্তর পূর্বাঞ্চলে যারা আছে ওদের জন্য খুবই সুখবর একটা, কারণ দ্রুতই ওরা উত্তর পূর্বাঞ্চলে নতুন কানেক্টিভিটি পেরে তুলছে মায়ানমারের উপর দিয়ে। যাই হোক, কতটা সত্য জানা যায়, হ্যাঁ, জানা যায়নি এখনও। যদি ভারতবর্ষ কনসেপ্ট করেনি জিনিসটা যে আমরা করেছি, মায়ানমারের তরফ থেকে বলা হচ্ছে, বাকিটা দেখা যাবে নিউজ।